বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে যে ইনস্ট্যান্ট এত সুন্দর জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি করা যায়, তাও আবার কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে, সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা পিঠে হবে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার। আর দেখো পিঠেগুলো এতটা সফট আর নরম যে তোমরা হাতের মুঠোয় করে নিতে পারবে। আর পিঠেগুলো হবে একদম দুধের মতো সাদা আর ধবধবে। অনেকেই চিতই পিঠে বানাতে গেলে ঠিকঠাক ফোলে না চিতই পিঠেগুলো, আর ভেতরে জালি ভাবও হয় না। আজকে আমি কিভাবে তৈরি করব এরকম Perfect chitoi pitha, কোথাও স্কিপ না করে ফুল রেসিপি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। চিতই পিঠা বানানোর জন্য আমি একটা বাটিতে 2 বাটি কেনা চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় সেটাই আমি নিয়েছি 2 বাটি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। চালের গুঁড়ো আর লবণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি নর্মাল 1 কাপ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তারপর আমি এখানে হাতা দিয়ে বা একটা যে কোনো চামচ দিয়ে খুব ভালো করে জল আর চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একেবারে আমি পুরোটুকু জল ব্যবহার করব না। প্রথমে আমি অল্প করে ব্যবহার করলাম, তারপর আমি প্রয়োজন মতন পরে ব্যবহার করব। আমি এইভাবে একটা থকথকে গাঢ় ধরনের ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা এখন রেডি। তারপর এই ব্যাটারটাকে আমি একটা বড় মিক্সিং জারে নিয়ে নিলাম। পুরো ব্যাটারটাই ঢেলে নিয়েছি যতটুকু পিঠে বানাবো। ঢাকনা আটকে তারপর আমি এটাকে খুব ভালো করে মিক্সি করে নিয়েছি। কিসের জন্য মিক্সি করলাম সেটাও বলে দিচ্ছি। দেখো মিক্সি করার পর এরকম একটা আঠালো ভাব এসেছে, যেটা আমরা হাতে অনেকক্ষণ চেষ্টা করলেও সহজে হয় না। আর খুব সুন্দর এরকম যখনই ব্যাটারের মধ্যে একটা আঠালো ভাব আসবে, তার মানে চিতই পিঠাগুলো একদম জালিদার পারফেক্ট তৈরি হবে। এইবার আমি এখানে প্রয়োজন মতো অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে দিলাম ব্যাটারটার মধ্যে। এইবার আবার খুব ভালো করে আমি হাতা দিয়ে ব্যাটারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে, তোমাদের দেখিয়ে দিলাম কীরকম হবে ঘনত্ব। আর আমি এখানে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইয়ের মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, সর্ষের তেল, সেটা দেখাতে বন্ধুরা পারিনি আমি তোমাদের। তারপর আমি এক হাতা মতন ব্যাটার দিয়ে একটা বাটি দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দেখো রান্নার কড়াইতেও আমি একটা ভেজে দেখিয়ে দিয়েছি।
আর তারপর আমি একটা ছোট্ট লোহার কড়াই নিয়েছি, সেই কড়াইটার মধ্যে খুব ভালো করে আগের থেকে কড়াইটাকে গরম করে নিয়ে হালকা করে একটু সর্ষের তেল ব্রাশ করে নিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে ছোট্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের মতন একদম লো ফ্লেমে। দেখো পিঠে কত সুন্দর ফুলকো হয়েছে। আমার ভিডিও মানে আমার মোবাইলে অতটা সুন্দর একটা মানে স্পষ্টভাবে বোঝা যায় না, তবুও আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কতটা সুন্দর ফুলকো হয়েছে। এইভাবে দেখো আমি আরও একটা চিতই পিঠা তোমাদের ভেজে দেখাচ্ছি একই পদ্ধতিতে। এখানে দেখো আবার কড়াইটাতে একটু তেল ব্রাশ করে নিয়ে 1 থেকে 1.5 হাতা মতন ব্যাটার আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ব্যাটারটা দেওয়ার পরে ছোট্ট ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, মানে 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে। 4 থেকে 5 মিনিটও লাগে না, তার আগেও অনেক সময় হয়ে যায়। এটা গ্যাসের ফ্লেমটা ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ঢাকনা খুলে আবার আমি আরও একটা চিতই পিঠা তুলে নিয়েছি। এতটাই গরম তবুও আমি হাতে ধরে তোমাদের দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে। আর দেখো একদম দুধের মতন সাদা ধবধবে তৈরি হয়েছে পিঠেগুলো, আর নিচের থেকেও কিন্তু একটুও পুড়ে যায়নি। পিঠেগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর দেখো নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর ফুলকো আর নরম তুলতুলে তৈরি হয়েছে বন্ধুরা। আমি এক একটি পিঠা হাতে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো হাতের মধ্যে নিয়ে মুট করলেও পিঠেগুলো দেখো কতটা নরম হয়েছে, যেটা তোমরা আমি হাতে মুট করে দেখিয়ে দিচ্ছি বা তোমাদের বোঝার জন্য আমি এটা করে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে যদি এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তাহলে শুধু শুধু ঘন্টার পর ঘন্টা কষ্ট করে চাল গুঁড়ো করে পিঠে বানানোর কি দরকার? যখনই মন চাইবে বাজারে কেনা চালের গুঁড়ো দিয়ে ঠিক এই রকম ফুলকো ফুলকো চিতই পিঠে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, তাও আবার কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে আর গ্যাসের উনুনের মধ্যেই। দেখো ভেতরে কতটা ফুলকো হয়েছে আর জালি ভাব এসেছে বন্ধুরা। আমি কিন্তু সামনে থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি কিন্তু পিঠেগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এইরকম পিঠে গরম গরম খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। পিঠেটা ভেঙে আমি মাঝখান থেকেও দেখো সুন্দর করে ভেঙে বুঝিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে, কোনো রকম কিন্তু একটুও কাঁচা ভাব নেই। আর এই রকম গরম গরম পিঠের সাথে তোমরা যে কোনো ধরনের মানে একটু ঝোলা গুড় যদি হয় সব থেকে সহজ, যেটা এখন খুব বাজারে পাওয়া যাচ্ছে খেজুরের ঝোলা গুড়টা, এটা দিয়ে কিন্তু এই পিঠে খেতে দারুণ লাগে। চাইলে তোমরা যে কোনো ধরনের ভর্তা দিয়েও এই পিঠেটা খেতে পারো। আমার কাছে তো এরকম ঝোলা গুড় হলে আর এই গরম গরম পিঠে হলে আর কোনো কথাই নেই, মন ভরে খাওয়া যায়।
তা আজকের এই চিতই পিঠের রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে সত্যি ভীষণ খুশি হই, আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তবে একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও দেখো, লাইকও করতে চাও না, কমেন্টও করতে চাও না, এমনকি তোমরা ভিডিওটা ঠিকঠাক 2 মিনিটও দেখো না, ভিডিওটাকে টেনে স্কিপ করে যাও। অনেক কষ্ট করে একটা ভিডিও আমরা বানাই তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ একটু ভালোবাসা দিও, একটু টাইম নিয়ে অন্তত একটু ভিডিওটা ওয়াচ করো, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সমস্ত বন্ধুরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। বাই।